আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী, যার নাম হইল হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে খুতবা দেওয়ার জন্য মিম্বর দাঁড়ায়। আল্লাহর হাবিবে প্রথম সিঁড়ির মধ্যে কদম রাখইন, অউ সময় শোনা যায় আল্লাহর হাবিবর জবান মোবারকেদি বাইর হয় আমিন। 2 নম্বর সিঁড়ির মধ্যে কদম রাখইন, আল্লাহর হাবিবর জবান মোবারক তনে বাইর হয় আমিন। 3 নম্বর সিঁড়ির মধ্যে কদম মোবারক রাখইন, আল্লাহর হাবিবর জবান মোবারক দি বাইর হয় আমিন। সাহাবায়ে কেরামে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে জীবনে অনেক দিন খুতবা শুনাইলায়, ইলা কুনু দিন মিম্বরর সিঁড়ির মধ্যে কদম রাখিয়া আমিন কইলায় না। ইয়া রাসূলুল্লাহ, আজকে একবার নায়, দুইবার নায়, তিনবার কোন কারণে আমিন কইলায়, আমরারে কইলাও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম অকল, তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরর প্রথম সিঁড়ির মধ্যে আমার কদম রাখলাম, অউ সময় দেখি হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আমার সামনে আইছইন, আইয়া কইতেছইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার তনে উপস্থিত হইলাম। আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, অউ মানুষ জমিনর মধ্যে ধ্বংস অই যাইতো, যে মানুষে আপনে নবীর নাম শোনার লগে লগে জবান বন্ধ করিবো, আপনে নবীর উপর দরুদ শরীফ পড়ে না, আল্লায় কইছইন ই মানুষ জমিনো ধ্বংস অইতো। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, অউ সময় কইলাম, ও ভাই জিব্রাইল, আল্লায় যে কথা কইছইন, আমার সমর্থন আছে, এর কারণে আমি রাসূলুল্লাহ কইলাম আমিন। মাত বুঝা যারনি? জিব্রাইলে কইছইন, আমি আল্লাহর পক্ষ তনে আইছি। যে ব্যক্তি আপনার দুরূদ শরীফ শুনলো, কানে শুনিয়া জবান বন্ধ করি বই রইল, দুরূদ শরীফ পড়িল না, এই ব্যক্তি জমিনো ধ্বংস। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার একমত, এই ব্যক্তি জমিনো ধ্বংস অইতো। এর কারণে ভাইরে জোয়ান, চেষ্টা করিও সদা সর্বদা আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়ার চেষ্টা করিও। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ও মানুষ অইল জমিনর মধ্যে বখিল, যে মানুষর সামনে নবীর দুরূদ শরীফ পড়া আর আল্লাহর বন্দায় জমিনো জবান বন্ধ করিয়া বইল, দুরূদ শরীফ পড়িল না, এর মতন বখিল মানুষ জমিনো আর কেউ নাই। আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বত ছাড়া কোনো মানুষ জন্নতর মধ্যে যাওয়া সম্ভব অইতো নায়। সম্ভব আছে? আল্লাহর হাবিবর মহব্বত ছাড়া মানুষ জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। আল্লাহর হাবিবর জিসিম মুবারকর সঙ্গে যদি কোনো মানুষর জিসিম মিলিয়া যায়, এই ব্যক্তির শরীরর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করিলায়। সুবহানাল্লাহ।
এত মহব্বত।
আমার বুজুর্গগণ, সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর সিঁড়ির মধ্যে কদম রাখলায়, আবার আপনে রাসূলুল্লাহ কোন কারণে আমিন কইলায় কইলাও? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ যখন 2 নম্বর সিঁড়ির মধ্যে আমার কদম রাখলাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আবার আমার সামনে আইছইন, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার তনে উপস্থিত অইলাম। আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, অউ মানুষ জমিনর মধ্যে ধ্বংস অইতো, যে মানুষে জমিনর মধ্যে রোজা মাস পাইলো, রোজা মাস পাওয়ার পরে জমিনো তার জীবনর গুনারে কাটানো সম্ভব অইলো না। ইয়া রাসূলুল্লাহ, অউ মানুষ জমিনর মধ্যে ধ্বংস অই যাও। আমি রাসূলুল্লাহ কইলাম আমিন।
2 নম্বর, আমি আমিন কইছি অউ কারণে, আল্লায় পাঠাইছইন জিব্রাইলরে যে আমার নবীরে কইও, যে মানষে জমিনো রোজা মাস পাইলো, পাইয়া তার জীবনর গুনারে কাটাইতো পারলো না, অউ মানুষ ধ্বংস অইযাইতো। ভাই, সামনে যে মাস, মাসর